বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজোর দশমীর দিন অনেকের বাড়িতেই ghugni বানিয়ে থাকেন। তো ঘুগনির সাথে যদি মাংসের একটা ফ্লেভার পাওয়া যায় তাহলে ghugni রান্নাটা জাস্ট জমে যায়। তাই piu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আর piu's Kitchen-এ আজকে আমি আপনাদেরকে দেখাবো মাংসের চর্বি দিয়ে কিভাবে ghugni বানাই। মাংসের চর্বি দিয়ে ঘুগনির এই রেসিপিটি দারুণ টেস্টি খেতে হয়। তো চলুন দেখা যাক কিভাবে বানানো যায়। প্রথমে আমি ঘুগনির মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম আট থেকে দশ ঘন্টা। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা গরম জল ফুটিয়ে গরম জল দিয়ে ঘুগনির মটরটাকে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তারপর আমি ঘুগনির মটরগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। মটরগুলো দিয়ে জল দিলাম আর এক চামচ নুন আর এক চামচ তেল দিয়ে আমি ঘুগনি মটরগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। ঘুগনির মটরগুলো আমাদের আট থেকে দশটা সিটি দিলেই হয়ে যাবে, যদি ঘুগনির মটরগুলো ভালো মানের হয়। মটরগুলো সিদ্ধ করে নেওয়ার পর এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে কড়াইতে দিয়ে দেব চার চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি আগে থেকে চৌকো করে কাটা আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি এবং আলুগুলো ভাজা হয়ে গেলে আমরা একটা পাত্রে তুলে নেব। যারা নিরামিষ খান তাদের জন্য নিরামিষ ghugni রেসিপিটি আমি আমার চ্যানেলে আগেই শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এবার আমি তেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ মতো গোটা জিরে। ফোড়নটা দেওয়ার পর ভালো করে ফোড়নটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদগুলো দিয়ে আমি আবারও পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি দিয়ে দেব দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা আর একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দেব দু চামচ মতো লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ আমি মশলাটাকে কষাতে থাকব। এবার আমি দিয়ে দেব এক সামান্য একটু চিনি আর দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো পেস্ট। সব দিয়ে আমি আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা কত সুন্দর একটা কালার এসছে আর মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব টুকরো করে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আলুটা দিয়ে আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মেন জিনিস, সেটা হলো খাসির চর্বি। খাসির চর্বিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, না হলে চর্বির গন্ধটা থেকে যাবে। দেখুন ভালো করে আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ঘুগনির মটরগুলো। ঘুগনির মটরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কতটা গ্রেভি রাখবেন বা কতটা পাতলা রাখবেন সেই অনুযায়ী ঝোলটা দেবেন। ঝোলটা আমাদের ফুটে গেছে। আমরা গ্যাসটাকে মিডিয়াম আঁচে করে রেখে দেব। যেহেতু ghugni মটর আমাদের সেদ্ধ হয়েছিল আর আলুটাও ভাজার সময় মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো, তাই বেশিক্ষণ রান্না হতে লাগবে না। কিছুক্ষণ ধিমে আঁচে রাখার পর আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ঘুগনির সাথে ভালো করে মিশিয়ে নেব। ghugni আমাদের অলমোস্ট রেডি। এবার আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর আমাদের রেডি হয়ে গেছে মাংসের চর্বি দিয়ে ঘুগনির রেসিপিটি। মাংসের চর্বি দিয়ে ঘুগনির এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও নতুন নতুন রান্নার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নিরামিষ ঘুগনির যে রেসিপিটি আমি আগে শেয়ার করেছিলাম সেটি আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ।